বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ ওয়াসসালামু আলা রসুলিল্লাহ। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইতিমধ্যে আমাদের থেকে রমজান প্রায় চোদ্দ পনেরো রমজান চলে যাচ্ছে। মুমিন জীবনের গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটি ইবাদত হচ্ছে রম শেষ রমজানের শেষ দশকে ইতিকাফ করা। ইতিকাফ সুন্নতে মুআক্কাদায় কিফায়া একটি ইবাদত, কিন্তু ইবাদতটি খুবই তাৎপর্য এবং গুরুত্ব বহন করে। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার একশো পঁচিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, আর আমি ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালামকে নির্দেশ দিলাম যে আমার ঘরকে তাওয়াফকারী এবং ইতিকাফকারীদের জন্য পবিত্র করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইতিকাফকারীদের জন্য পবিত্র কাবাঘরকে পবিত্র করার নির্দেশ দিয়েছেন, অর্থাৎ তাহলে তাওয়াফকারীদের অত্যন্ত গুরুত্ব এবং ফজিলত রয়েছে। এছাড়াও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে যতগুলো রমজান পেয়েছেন, প্রত্যেকটি রমজানেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিকাফ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে বোঝা যায় ইতিকাফ একটি গুরুত্বপূর্ণ ইবাদত, যেটি প্রত্যেকটা মুমিনের গুরুত্ব সহকারে পালন করা উচিত। সম্মানিত সুধী, ইতিকাফ মুমিনদের জীবনে গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটি ইবাদত। অন্তরকে একমাত্র আল্লাহ তাআলার প্রতি মনোনিবেশ করার জন্য ইতিকাফ একটি চমৎকার প্রশিক্ষণ। আর সুন্নত সম্মত পন্থায় দুনিয়া বিরাগী হওয়ার এবং লাইলাতুল কদর তালাশ করার ক্ষেত্রে ইতিকাফের কোনো বিকল্প নেই। অতএব ইতিকাফের অনেক গুরুত্ব এবং ফজিলত রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিকাফকারীদের ফজিলত সম্পর্কে বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে ইতিকাফ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে ব্যক্তিকে সে ব্যক্তি থেকে জাহান্নামকে তিন খন্দক পরিমাণ দূরত্ব সরিয়ে দেন। সুবহানাল্লাহ, তিন খন্দক পর্যন্ত দূরত্ব আল্লাহ তাআলা জাহান্নামকে সরিয়ে দেন। আর এক খন্দক দূরত্ব সমান হলো আসমান এবং জমিনের যতটুকু ফাঁকা জায়গা আছে এতটুকু দূরত্ব হলো এক খন্দক। সুবহানাল্লাহ। অতএব তিন খন্দক দূরত্ব মানে হচ্ছে আসমান এবং জমিনের যে দূরত্ব তার তিনবারের দূরত্বের সমান দূরত্বে আল্লাহ তাআলা জাহান্নামকে দূরে সরিয়ে দেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য রমজানের শেষ দশকে ইতিকাফ করে, আল্লাহ তাআলা সে ব্যক্তির আমল নামায় দুটি কবুল হজ এবং দুটি কবুল উমরাহ পালন করার সওয়াব লিপিবদ্ধ করে দেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, একজন ইতিকাফকারী যদি রমজানের শেষ দশকে ইতিকাফ করে, সে ব্যক্তি অবশ্যই লাইলাতুল কদর পাবে, কারণ শেষ দশকের মধ্যেই আল্লাহ তাআলা লাইলাতুল কদরকে রেখেছেন। আর এই কদর সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কদরের রাত্রি হচ্ছে এমন একটি রাত যে রাত্রিতে হাজার মাসের চাইতেও উত্তম। অতএব যদি কোনো ব্যক্তি রমজানের শেষ দশকে ইতিকাফ করে, তার থেকে কদর ছুটে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। অবশ্যই আল্লাহ তাআলা সে ব্যক্তির আমল নামায় কদরের কদরের মতো একটি ফজিলতপূর্ণ রাত্রকে তার আমল নামায় লিপিবদ্ধ করে দেবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, ইতিকাফ অতএব ইতিকাফ একটি গুরুত্বপূর্ণ ইবাদত, যে ইবাদতগুলি প্রত্যেকটি মুমিনের পালন করা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে এই রমজানের শেষ দশকে ইতিকাফ পালনের মাধ্যমে গুনাহসমূহ ক্ষমা করিয়ে আল্লাহ তাআলা সন্তুষ্ট অর্জন করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।